সুধী দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, যারা দর্শনার মানুষ তারা হয়তো চিনতে পারতেছেন, এটি হচ্ছে আমাদের সেই মাথাভাঙা নদী। সম্ভবত এটি একটি পদ্মার শাখা নদী। এই নদীটি এইভাবে প্রবহমান হয়ে চলে গেছে ইন্ডিয়াতে। মূলত নদীর যে ওই পাড়টা, কিছু অংশ বাংলাদেশের, বাকি অংশটা সম্ভবত ইন্ডিয়া শুরু হয়ে গেছে। শুষ্ক মৌসুম, নদীতে পানি নাই বললে চলে। এপার থেকে ওপারে খুব সহজেই যাতায়াত করা যায়। বর্ষা মৌসুমে যে খুব একটা পানি হয় ঠিক তা না, শুধুমাত্র গত বছরে একটু পানি হয়েছিল। বাট আমরা ছোটবেলায় দেখেছি কোনো এক সময় এই নদী বলা চলে সারা বছরই টইটুম্বুর থাকতো, অর্থাৎ পানিতে ভরপুর থাকতো। এই নদীর মাছ খুবই টেস্টি মাছ। আপনারা জানেন যে এই অঞ্চলের মানুষ এই নদীর মাছ খুব চড়া দামে বিক্রি হয়। আমি দেখতে পাচ্ছি এখন নদীর দুই পাশে অনেকে বড়শি দিয়ে ওই যে লাইন দিয়ে বসে আছে, অনেক ভাইরা মাছ ধরতেছে। এই পাশেও আছে, ওই পাশেও আছে। এই শুষ্ক মৌসুমে নদীর পানি এতটাই কমে গেছে যে কোনো এক সময় যে এই নদীর পানি দিয়ে যে সেচ কাজ হতো সেটি আর সম্ভব হচ্ছে না, বা হয়তো অনেকে হতে পারে মোটর দিয়ে পানি তুলে জমিতে দিতে পারে। ওই পাশটাতে বেশ দেখতে পাচ্ছি ভুট্টা এবং তুলা চাষ হয়েছে। আর এই পাশটাতে ইতিমধ্যে প্রচুর ঘরবাড়ি হয়ে গেছে। অর্থাৎ এইদিকে যে কৃষি জমি ছিল সেটি আর কৃষি জমি নাই, এখন আবাসিক পরিণত হয়ে গেছে। নদীটার আসলে যেটা আমি বলতে চাচ্ছিলাম যে সংস্কার খুবই জরুরি, খনন জরুরি। নদীটা আবর্জনা, বিশেষ করে আমি দেখতে পাচ্ছি এখানে অনেক প্লাস্টিকের বর্জ্য পড়ে আছে, অনেক ময়লা পড়ে আছে। ওই দিকটা গেলে পরে যে কেরু কোম্পানির পাইপ ঘাট আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। অর্থাৎ কেরু কোম্পানির যে বর্জ্যটা ওই যে পাইপ দিয়ে আসে, আমরা জানি, যার জন্য এটা নাম হয়েছে শ্যামপুর পাইপ ঘাট। অ্যাকচুয়ালি ওই বর্জ্যটা পানিতে পড়তেছে, বাট নদীটা সংস্কার এবং খনন করা খুবই জরুরি। আসলে আমাদের এই দর্শনা অঞ্চলের একমাত্র নদী বলা চলে মাথাভাঙা নদী, যেটা পানি অনেকটা দূষিত হয়ে গেছে এবং যেটা খবর পেয়েছি যে প্রচুর মাছ এখানে হতো, সে মাছ অনেক সময় মরে যাচ্ছে বা আগের মতো আর মাছ হচ্ছে না। যে যারা আমাদের এখানে জেলে ছিল বা যারা মাছ চাষি বা মাছ ধরে জীবিকা নির্বাহ করতো, তারা অনেক কষ্টে আছে। কাজেই আমি মনে করি কয়েক মাইল ধরে এই নদীটার খনন এবং সংস্কার খুবই জরুরি। এতে প্রচুর পরিমাণে প্লাস্টিকের বর্জ্য আছে, এছাড়া অন্যান্য ময়লা আছে, ইট পাথরতে ভরে গেছে। অর্থাৎ আমি শঙ্কিত বা আমরা সবাই শঙ্কিত যে অদূর ভবিষ্যতে এই নদীটি মানে কি বলবো যে নদীর যে চিহ্নটা থাকে কিনা, এটা একটা চিন্তার বিষয় হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।